নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career Plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ official notification railway exam date প্রকাশিত হয়েছে। এখানে তোমাদের আরপিএফ কনস্টেবলের এক্সাম ডেট প্রকাশিত হয়েছে এবং এনটিপিসি পরীক্ষা কবে হবে এই ডেট দেখে তোমরা কিন্তু আন্দাজ করতে পারবে। তো তোমাদের জন্য একটি গুড নিউজ, ভিডিওটাকে তোমরা সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। বন্ধুরা, তোমরা যারা রেলওয়ের প্রস্তুতি নিচ্ছ, এনটিপিসি হোক, গ্রুপ ডি হোক বা আরপিএফ কনস্টেবল হোক, তোমাদের জন্য কিরণ প্রকাশনীর রেলওয়ে ম্যাথমেটিক্স, যেখানে তোমরা সমস্ত প্রিভিয়াস ইয়ার পেয়ে যাবে সলভ পেপার, 7800 প্লাস প্রশ্ন তোমরা এখানে পাবে। এখানে সলিউশনও তোমরা কিন্তু পাবে এই বইয়ের মধ্যে, ঠিক আছে। তারপর তোমরা রেলওয়ে রিজনিং দেখতে পাচ্ছ, এখানে all exam, railway technical, non technical, NTPC, group D, RPF প্রত্যেকটা এক্সামের প্রিভিয়াস ইয়ার পাবে 8750টি সলভ পেপার। এগুলো ইংলিশ ভার্সনের বই, যারা ইংলিশ ভার্সনের প্রস্তুতি নিতে চাইছো কিরণ প্রকাশনীর। এবং কিরণ প্রকাশনীর জিকে বুক রয়েছে, ওয়ান লাইনার জেনারেল নলেজ, এটার ইংলিশ ভার্সন তোমরা দেখতে পাচ্ছ, এটার বাংলা ভার্সনের হয়। তোমরা ডিটেলস যে থিওরি যদি কেউ পড়তে চাও তাহলে কিন্তু এই বই থেকে পড়তে পারো, ঠিক আছে। এবং খান স্যারের বই তোমরা দেখতে পাচ্ছ, কিরণ প্রকাশনী railway 2700 plus question previous year, ঠিক আছে, জেনারেল নলেজের ওপর, জেনারেল অ্যাওয়ারনেসের ওপর 1992 থেকে 2022 পর্যন্ত। এবং আরেকটি বই তোমরা দেখতে পাচ্ছ জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল সায়েন্সের প্রিভিয়াস ইয়ার সলভ পেপার রেলওয়ের কিরণ প্রকাশনীর 3790 প্লাস অবজেক্টিভ কোশ্চেন রয়েছে এই বইটির মধ্যে। তো তোমরা অনস্ক্রিনে থাকা ভিউ প্রোডাক্টে ক্লিক করে বইগুলো কিনতে পারবে। রেলওয়ে প্রস্তুতির জন্য বেস্ট বই এগুলো কিরণ প্রকাশনীর, ঠিক আছে। বন্ধুরা, অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ official notification, government of India, ministry of railways, railway recruitment boards, CEN RPF 2/2024 constable, RPF কনস্টেবলের exam date প্রকাশিত হয়েছে। Notice regarding tentative schedule of computer based test for the post of constable. তো এখানে তোমাদের আরপিএফ কনস্টেবলের পরীক্ষা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ RPF constable computer based test exam date 2 March, অর্থাৎ 2 মার্চ 2025 থেকে 20 মার্চ 2025। অর্থাৎ তোমরা অনেকেই চিন্তিত ছিলে যে মার্চের শুরুর থেকেই এনটিপিসি পরীক্ষা শুরু হয়ে যাবে কিনা, এখান থেকে কিন্তু ক্লিয়ার হয়ে গেল যে মার্চ মাসে তোমাদের কোনো এনটিপিসি পরীক্ষা হবে না, ঠিক আছে। এখান থেকে চান্স আছে মার্চের লাস্ট উইক থেকে শুরু হওয়ার, না হলে এপ্রিল মাস থেকে শুরু হওয়ার এনটিপিসি পরীক্ষা। আবার এটাও চান্স রয়েছে যে মে মাসে এনটিপিসি পরীক্ষা হতে পারে, অর্থাৎ মে মাস থেকে এনটিপিসি পরীক্ষা হতে পারে বা এপ্রিল মাস থেকে হতে পারে, এটা একটা চান্স রয়েছে। কিন্তু মার্চ মাসে কিন্তু তোমাদের হবে না, কারণ মার্চের 20 তারিখ পর্যন্ত তোমাদের আরপিএফ কনস্টেবলেরই এক্সাম রয়েছে। এখন রেলওয়ে বোর্ড যদি চায় তাহলে মার্চের 20 তারিখের পর পরীক্ষা কিন্তু নিতে পারে, ঠিক আছে। তবে এতটুকু শিওর হয়ে থাকো যে মার্চের 20 তারিখের মধ্যে এনটিপিসি পরীক্ষা হচ্ছে না, ঠিক আছে। এবং আরপিএফ কনস্টেবল পরীক্ষা 2 মার্চ থেকে 20 মার্চ পর্যন্ত হবে। তোমরা অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবে? অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে তোমাদের যেদিন পরীক্ষা তার ঠিক 4 দিন আগে থেকে। এবং এক্সাম সিটি, ডেট, এই সমস্ত, তোমার এক্সাম কবে, তোমার এক্সাম সিটি, সমস্ত কিছু তোমরা জানতে পারবে পরীক্ষা ঠিক 10 দিন আগে, ঠিক আছে? তোমার যেদিন পরীক্ষা তার ঠিক 10 দিন আগে থেকে তোমরা সেটি জানতে পারবে। তো এই হলো আলোচনা, ঠিক আছে? আজকে এটি অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পিডিএফটি তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এবং গ্রুপ ডির ফর্ম ফিল আপ বর্তমানে চলছে। গ্রুপ ডির ফর্ম ফিল আপ যারা করোনি অবশ্যই করে দিও। কিছু জানার থাকলে অবশ্যই ফর্ম ফিল আপ সংক্রান্ত কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করো। এবং এই পরীক্ষাটি তোমাদের 2 মার্চ থেকে 20 মার্চ পর্যন্ত হবে এবং এর মধ্যে অর্থাৎ 20 মার্চের মধ্যে তো এনটিপিসি পরীক্ষা হবে না। রেলওয়ে বোর্ড যদি চায় তাহলে 20 মার্চের পর অর্থাৎ মার্চের লাস্ট উইক থেকেও পরীক্ষা নিতে পারে, বা এপ্রিল মাসেও পরীক্ষা নিতে পারে, বা দেখা গেল মে মাস থেকে পরীক্ষা নিল, এরকমও হতে পারে, ঠিক আছে? যদি কোনো রকম আপডেট পাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।